আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাত সমিত দর্শক আপনারা যারা আজকের এই অনুষ্ঠান দেখছেন মোরলে সবাই অবগত আছেন যে গত রাতে রাজধানীর যে নিকটবর্তী জেলা গাজীপুর সেখানে কি দুর্ঘটনা ঘটেছে এবং গাজীপুরকে কেন্দ্র করে আজকের এই দিনে পুরো দেশে একটি অস্থিরতায় বিরাজ করছে এবং গাজীপুরে সেই ঘটনা অর্থাৎ যে যে ঘটনা এটি কোন শেষ হয় আর কোন পক্ষ এখানে পরাজিত হয় সেই জিনিসগুলো এখনো পর্যন্ত বলা যাচ্ছে না তবে পুরো ঢাকা শহর থমথমে এবং রাস্তাঘাটে ভিড় নেই বললেই চলে এবং সর্বত্রই এটা কানা এবং সামাজিক মাধ্যমগুলোতে পক্ষে এবং বিপক্ষে প্রচুর তর্ক এবং বিতর্ক হচ্ছে কাজেই এই বিষয়গুলো নিয়ে কিছু খোলামেলা কথাবার্তা বলার জন্য আপনাদের সঙ্গে আজকের এই লাইভ অনুষ্ঠানে আসলাম আশা করি আপনারা সঙ্গে থাকবেন এবং আমি চেষ্টা করব আমার যতটুকু ক্ষুদ্র বুদ্ধি আছে সেগুলো দিয়ে নিরপেক্ষভাবে আপনাদেরকে কিছু বলার জন্য আর কি সমাজ দর্শক আপনারা জানেন যে এই মুহূর্তে বাংলাদেশে মব জাস্টিসের নামে কি হচ্ছে বঙ্গবন্ধুর বাসভবন বত্রিশ নম্বর ভেঙে চুরে গুড়িয়ে দেওয়া হয়েছে এবং এটি একটা রীতিমতো উৎসবে পরিণত হয়েছে কারা করেছে কিভাবে করেছে কাদের আহ্বানে করেছে এবং এটির পরিণতি কি সেটি বলার আগে যেটা বলিনি সেটা হলো আওয়ামী লীগের যে রাজনৈতিক থিম থিওলজি এটিকে আওয়ামী বিরোধী লোকেরা আওয়ামী লীগের বলে থাকেন অর্থাৎ এই বত্রিশ নম্বরকে কেন্দ্র করে আওয়ামী লীগ রাজনীতি করে কাজেই আওয়ামী যদি ধ্বংস করতে হয় তাহলে এই কিবলা ভাঙতে হবে এখন এই কিবলা ভাঙার জন্য যারা সফল হয়েছেন যারা ভেঙেছেন তাদের যে উল্লাস তাদের যে ঈদের আনন্দ তাদের যে যাকে বলা হয় উদ্দীপনা এটি রীতিমতো বাদ ভেঙেছে সেই চাঁদের হাসির বাদ ভাঙার মতো এবং তাদের মধ্যে একটা আত্মবিশ্বাস এত প্রবল থেকে প্রবলতার হয়েছে যে সে যেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাসভবন যেটা ভাঙলে বাংলাদেশে কেয়ামত হয়ে যাবে এবং যেটা হাত দিলে আওয়ামী লীগের লোকজন রীতিমতো দেশে সারা দেশে আত্মহত্যা করবে এরকম অসংখ্য রকম ঘটনা যখন সেই বাড়িটা ভেঙে ফেলা হলো একটা শব্দ হলো না ঢাকা রাজপথে দ্বিতীয় যে ঘটনাটি সেটি হলো যে এই বাড়িকে কেন্দ্র করে যারাই কথাবার্তা বলার চেষ্টা করেছেন অভিনেত্রী শাওন তাকে আটক করা হয়েছিল আবার ছেড়ে দেওয়া হয়েছে এবং আপনারা সবাই জানেন যে হুমায়ুন আহমেদ প্রয়াত হুমায়ুন আহমেদের স্ত্রী শাওন বর্তমান সরকারের সবচেয়ে প্রভাবশালী যে উপদেষ্টা রয়েছেন জনাব আসিফ নজরুল তার সম্পর্কে শাশুড়ি কিন্তু সম্পর্কে শাশুড়ি হলেও আসিফ নজরুলের যে স্ত্রী শিলা আহমেদ শিলা আহমেদের সঙ্গে শাওনের সম্পর্ক ভালো নয় আর হুমায়ুন আহমেদের প্রথম স্ত্রীর গর্ভজাত সন্তান যারা আছেন তাদের প্রায় সবার সঙ্গে শাওনের দা কুমড়া সম্পর্ক তো সেই অর্থে শাওনের সঙ্গে আসিফ নজরুলের সম্পর্ক ভালো থাকার কথা নয় এবং আসলেও সেটা ভালো নেই এখন শাওনকে যখন গ্রেপ্তার করা হলো তখন মানুষ খুব খুশি আওয়ামী বিরোধীরা খুব খুশি এবং তাকে নিয়ে বিশ্বের রকম ট্রল করা হলো আবার পরবর্তীতে দেখা গেল যে শাওনের সঙ্গে সঙ্গে তার যে ঘনিষ্ঠ বান্ধবী আর একজন অভিনেত্রী তাকেও গ্রেপ্তার করা হলো কিন্তু পরবর্তীতে দুজন কি আবার ছেড়ে দেওয়া হলো এবং এই ঘটনার জন্য আবার সবাই আসিফ নজরুলকে দায়ী করছে যে তার হুকুমে এই জিনিসগুলো ছেড়ে দেওয়া হয়েছে তারপর যেটি হলো সারা বাংলাদেশে টার্গেট করে করে বিভিন্ন এলাকাতে মন্ত্রী মিনিস্টারদের বাড়ি ভাঙা করা হলো যেমন ফিরোজপুরে সম করিম নামক একজন মন্ত্রী আছিলেন। নেপাট ভদ্রলোক তার এলাকাতে তিনি কি করেছেন না করেছেন বাট আমরা ঢাকা শহরে তাকে একজন সজ্জন হিসেবে জানি যদিও তিনি এখন অজ্ঞাত রয়েছেন কিন্তু সেই মানুষটির বাড়িও ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে আমি হুসেন আমুর বাড়িতে আক্রমণ চালানো হয়েছে এমনকি তুফায়েল আহমেদের বাড়িতে অগ্নিসংযোগ করা হয়েছে তারপর আরো অনেক অসংখ্য বাড়ি ঘরে মাহাবু আনুলম হানিব থেকে শুরু করে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়িতে তার চাচাত বাড়ি ভাইয়ের বাড়িতে তারপরে অনেকগুলো রিসোর্ট সেখানেও রীতিমতো হামলা চালানো হয়েছে ফলে শুক্রবার দিন রাত্রি এবং বৃহস্পতিবার দিন রাত্রি এই দুটো রাত্রিতে সারা বাংলাদেশ রীতিমতো আগুনে থ করে কেঁপেছে আর সেই আগুনে এটা বিশেষ পক্ষ বা বিশেষ গোষ্ঠী ভীষণ রকম উল্লাস করেছে আর অপর পক্ষটি কেউ রাগে ক্রোধে যাকে বলা হয় জিঘাংসায় তারপরে সেটা প্রতিশোধ স্পৃহায় আবার অনেকে ভয়ে থর থর করে কেঁপেছেন তো এরই মধ্যে যেটি খবর এলো সেটি হলো গাজীপুরের একজন মন্ত্রী ছিলেন আকম মুজাম্মেল হক তিনি মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী ছিলেন এবং সরকারের মন্ত্রীদের মধ্যে সবচেয়ে যাকে যাকে হয় সিনিয়র মন্ত্রী ছিলেন তো তার বাড়ি ভাঙার জন্য কে বা কারা গিয়েছে বা বাড়িতে লুটপাট করার জন্য কে বা কারা গিয়েছে এখানে বিপরীতমুখী কথাবার্তা শোনা যাচ্ছে তো এখানে যে গুজবগুলো ছড়িয়ে পড়েছে সেটা হলো সেই বাড়িতে যারাই আক্রমণ করতে গিয়েছে বা লুটপাট করতে গিয়েছে তাদেরকে এলাকাবাসী গণপিটুনি দিয়েছে কেউ কেউ বলছেন প্রচার হয়ে গেছে যে ওখানে তিনজন কে একেবারে রীতিমতো গণপিটুনি দিয়ে মেরে ফেলা হয়েছে এই ধরনের একটি গুজব ছড়িয়ে পড়েছে আবার অন্যদিকে যারা ছাত্র জনতা তাদের বক্তব্য হলো যে সারা দেশে যে মব জাস্টিস হচ্ছে বা জ্বালাও পড়া হয়েছে এটা মানে কিছু কিছু ক্ষেত্রে কেন্দ্রীয় সিদ্ধান্তে করা হয়েছে খুবই দিনের আলোতে সেখানে মেশিন থেকে শুরু করে অন্যান্য যে মেশিনগুলো নেওয়া হয়েছে সবই করা হয়েছে আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ছাত্রদের নাম ভাঙিয়ে অনেকে এই চুরি ডাকায় হাজানি করেছে তো গাজীপুরে যারা সমন্বয়ক বা ছাত্র জনতা রয়েছেন তাদের মধ্যে হঠাৎ করে একটা দেশপ্রেম জাগ্রত হলো এবং তারা যখন খবর পেল যে এরকম একটা ঘটনা ঘুরতে যাচ্ছে তখন তারা ঐক্যবদ্ধ হয়ে সেখানে যাওয়ার চেষ্টা করলো কিন্তু তারা সেখানে গিয়ে তারাও ভীষণ রকম বিপদে পড়লো এবং অনেকে শিকার হলো ওই অবস্থায় তারা আইন বাহিনীর সাহায্য চাইলেন অনেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে অর্থাৎ বিশেষ করে পুলিশকে টেলিফোন করে তাদেরকে নর্মালি সমন্বয় করে এই সময় সার ডাকেন না কিন্তু বিপদে পড়ে তারা সার ডেকেছেন এবং তাদের পা ধরেছেন ছাড় আপনাদের দুটো পায়ে ধরি আপনারা বাঁচান কিন্তু তারা নানা রকম টাল বাহানা করেছেন এবং এই দেশপ্রেমিক ছাত্র এবং জনতাকে উদ্ধার করার জন্য সেখানে যাননি ফলে সেখানে প্রথম আলো রিপোর্ট অনুযায়ী প্রায় পনেরো জন সেই ছাত্র এবং জনতা গুরুতর আহত হয়েছেন এবং সেনাবাহিনী গিয়ে তাদেরকে ধূমর্ষ অবস্থায় উদ্ধার করেছেন অনেককে সেই ব্যাটারির রিক্সায় করে এনেছেন ভীষণ রকম বিশ্রী এবং অবস্থা এবং তারই প্রেক্ষিতে ছাত্র জনতা বিশেষ করে আন্দোলনকারী তাদের আতে ঘা লেগেছে এবং তারা এখন লং মার্চ টু গাজীপুর আজকে আমি যে ভিডিওটা করছি এই সময়টাতে ফেসবুকে দেখলাম যে যারা শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ রয়েছেন তারা লং মার্চ টু গাজীপুর ঘোষণা দিয়ে গাজীপুরে আওয়ামী লীগের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করার জন্য তারা সেদিকে রওনা করবেন এবং সেই দৃঢ়তা নিয়ে তারা সেদিকে এগিয়ে যাচ্ছে ফলে গাজীপুরকে কেন্দ্র করে একটি সংঘাত অনির্বার্য একটি সংঘাত আমাদেরকে দেখতে হবে এবং সেই কি কি পরিণত হতে পারে এবং সেই সংঘাতের সারা দেশে কিভাবে ছড়িয়ে যেতে পারে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব তার আগে একটু দেখে নিয়ে যে আমার সঙ্গে কারা কারা যুক্ত আছেন এবং কতজন কি কি মন্তব্য করেছেন সমাধিত দর্শক আমরা নিচের থেকে শুরু করি এখানে যারা আছেন বেশিরভাগই মনে হচ্ছে যে আওয়ামী লীগের লোকজন তো আওয়ামী যারা লোকজন আছে তাদের ভাই ছাত্র জনতার আগের মতোই আছে নাকি বদলাইছে নাকি একটু বদলায় আপনি একটু ছাত্র জনতার সংজ্ঞার কথা বলবেন ঈদ মুবারক নাম নিতে ভয় পান এটা কে বলেছেন শাহিন কার নাম নিতে ভয় পাবো বলেন তো ভাই এই যে এখানে লাইভ করতেছি অফিসে একা বসে আছি আপনারা এখানে ফেসবুকে বসে বড় বড় কথা বলছেন কার নাম নিতে বলেন ভাই ফোন ডক্টর ইনুসের নাম নিতে সার্জিসেসের নাম নিতে অমুকের নাম নিতে কার নাম নিতে সেনাবাহিনীর প্রধান ওয়াকার উজ্জামান কার নাম নিতে ভয় পাবে বলেন এই সমস্ত কথাবার্তা কোথায় বলেন শেখ হাসিনার সঙ্গে যুদ্ধ করে দু চোদ্দ থেকে চব্বিশ পর্যন্ত ঢাকার শহর বাংলাদেশে টিকে আছি এবং এখনো পর্যন্ত যারা এই মপ করছে যা কিছু করছে তারা শেখ হাসিনার তুলনায় অবোধ শিশু অবোধ শিশু তো শেখ হাসিনার সঙ্গে লড়াই করে এই জায়গাতে টিকে আছে এখন আপনি কাকে ভয় করার কথা বলতেছেন মানে নিজের ভয় অন্যের প্রতি এই যে মিস্টার শাহিন নিজের ভয় অন্যের প্রতি এগুলো মানে যাকে বলে অঙ্কুরিত করার চেষ্টা করবে না সব ভয় পেলে দেশ থাকতো না ধন্যবাদ গাজীপুরবাসী আবার জেগে ওঠে বাংলাদেশ অতি উৎসাহী কিছু ভালো না সোনার বাংলাদেশ ইত্যাদি ইত্যাদি ভাই যান ঘরের মানুষ ঘরে এলে আমরা সবাই খুশি হব জয় বাংলা জয় বঙ্গবন্ধু মানে সবাই বেশি পিঠে আহত করেছে কেন ঈদ মুবারক সোনার বাংলা সবাই আচ্ছা যেটা মনে হলো যে আমার এখানে যারা আসছেন এই অনুষ্ঠানটা দেখার জন্য তারা প্রায় সবাই আওয়ামী লীগের লোকজন আছেন আওয়ামী লীগের লোকজন আছেন আর আওয়ামী লীগের লোকজন এই ঘটনায় ভীষণ রকম উজ্জীবিত এবং ভীষণ রকম খুশি গাজীপুরের এই ঘটনা নিয়ে গত রাত থেকে আজ পর্যন্ত যে ঘটনাগুলো ঘটেছে খুবই যাকে বলা হয় অ্যালার্মিং এবং ভীতিকর প্রথম অবস্থা হলো পুলিশের সাবেক আজি বেন একটি বিবৃতি দিয়েছেন এবং সেটি আবার পুলিশ অ্যাসোসিয়েশন প্রতিবাদ করেছেন এবং সেটি বলেছেন যে এই ধরনের বক্তব্য দেওয়া বেনুজিরের জন্য রাষ্ট্রদ্রোহ কিন্তু তিনি তো নিরাপদ দূরত্বে রয়েছেন তিনি যেটা বলেছেন যে পুলিশে শতকরা নব্বই ভাগ লোক আওয়ামী লীগের তাদের সঙ্গে ডক্টর বেনজির এবং অন্যান্য যারা পালিয়ে আছেন কমান্ডিং অফিসার যারা এই গত পনেরো বছর ধরে পুলিশ বাহিনীকে নিয়ন্ত্রণ করেছেন এমনকি যারা জেলখানাতে রয়েছেন ওনার কথা যা বোঝা গেল পুলিশের যারা সাবেক দুজন আইজি তাদের সঙ্গে পুলিশের বিভিন্ন স্তরের কর্মকর্তাদের নিয়মিত যোগাযোগ রয়েছে পুলিশ এখানে সাহায্যকারী শক্তি হিসেবে নিউট্রাল আছে এবং সরকারকে সহযোগিতা করছে না করবে না বেনোজির কথা মতো আওয়ামী লীগ যদি অর্গানাইজ হতে পারে এগিয়ে যেতে পারে পুলিশ সেখানে তাদেরকে প্রোটেকশন দেবে ইসে মানে এর মানে যাকে বলা হয় ভয়াবহ মানে ডক্টর ইনুস সরকারের জন্য এর তে ভয়াবহ ভয়ঙ্কর কথা আর হতে পারে না কিভাবে সামাল কিভাবে কি করবেন সেটা তাদের ব্যাপার কিন্তু এই বক্তব্য দীর্ঘদিন জামাতের লোক বলে আসছিল তারপরে শেষে সরকারের লোকজন বলে আসছিল যে প্রশাসনের রন্ধ্রে রন্ধ্রে আওয়ামী লীগের লোকজন ঢুকে আছে উনি তারা এই দেশের সর্বনাশ ঘটাচ্ছে তো এটি ডক্টর বেনজিরের কথায় ফুটে উঠল দুই নম্বর হলো জাহাঙ্গীরের গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর তিনি জনপ্রিয় জনপ্রিয় গাজীপুরে খুবই আবার তার সঙ্গে সঙ্গে বিতর্কিত এবং জাহাঙ্গীরের কারণে বিগত দিনগুলোতে বিএনপির সঙ্গে আওয়ামী লীগের অনেকগুলো সম্পর্ক নষ্ট হয়েছে যেমন সর্বশেষ যে দু দুটো বিএনপির বিএনপির মহাসমাবেশ একেবারে যেটা আঠাইশ অক্টোবরের যেটি মহাসমাবেশ ছিল সেই মহাসমাবেশ কিন্তু জাহাঙ্গীর লোকজন সহকারে মিন্টো রোড দিয়ে যেভাবে প্রধান বিচারপতির বাসভবনের ওখান দিয়ে যাচ্ছিলেন এবং ওখান থেকে কিন্তু মারামারিটা সূত্রপাত হয় এবং তার থেকে মূলত এই যে বিএনপির সে পণ্ড করা অ্যাকশন তারপরে যা কিছু ঘটেছে এটাই কিন্তু গণতান্ত্রিক যে যাত্রা মিছিল সেই মিছিলের যে কফিন কফিনে একেবারে শেষ পেরেকটা সেদিন মেরে দেওয়া হয়েছে এবং ওই শেখ হাসিনার পতনটা হয়েছে এবং আজকে যে অরাজনৈতিক সরকার আজকের যে দুই এগারের সরকার যাহা বলেন না কেন যেভাবে আপনি যে কথা বলেন না কেন ডক্টর মোহাম্মদ তিনুজ বলেন ওয়াকরুজ্জামান বলেন যা কিছু বলেন ওই দিন থেকে কিন্তু সূত্রপাত হয়েছে এবং এটি আহ সূত্রপাত করেছিল জাহাঙ্গীর এখন জাহাঙ্গীরের যে সমস্যা জাহাঙ্গীরের বিরুদ্ধে বিস্তর অভিযোগ ছিল প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে সাবেক প্রধানমন্ত্রী তিনি জাহাঙ্গীরকে কখন স্বাভাবিক নেননি তিনি জাহাঙ্গীরকে বাদ দিতে চেয়েছিলেন দলীয় রাজনীতি থেকে কিন্তু গাজীপুরে রাজনীতিতে বিভিন্ন অন্তর্দ্বন্দ্ব কলহ বিবাদের কারণে জাহাঙ্গীর ওবায়দুল কাদের থেকে শুরু করে আকামা মুজাম্মেল থেকে শুরু করে আর অনেকের সাহায্য এবং সহযোগিতা পেয়ে এমনকি বিএনপি লোকদের সাহায্য সহযোগিতা পেয়ে সে সেখানে স্বতন্ত্র এমপি হয়ে গেলেন তো স্বতন্ত্র এমপি হয়ে যাওয়ার পর তার ক্ষমতা যাকে বলে অতীতের যে কোনো সময় সেটা আরও অনেক অনেক বেড়ে গেল